হেমতাবাদ বিডিও অফিসে খাদ্যছায়া ক্যান্টিনের উদ্বোধন করলেন উত্তর দিনাজপুর জেলার জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা। সোমবার বিকেল 5টায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় এই খাদ্যছায়া ক্যান্টিনের, যেখানে উপস্থিত ছিলেন জেলা শাসকের পাশাপাশি জেলা প্রশাসনের আধিকারিক ও ব্লক প্রশাসনের আধিকারিকরা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত থেকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলাশাসক বলেন,
এটা নর্মাল একটু যেটা আপনারা জানেন কি, আমি যেটা বললাম, খাদ্যছায়া ক্যান্টিন এখানে হেমতাবাদ ব্লকে পঞ্চায়েত সমিতির উদ্যোগে আমাদের এখানে হয়েছে। এখানে পুরো জেলা জুড়েই আমরা এটা করছি। এখানে সমস্ত ব্লক বিডিওদেরকে নির্দেশ দেওয়া হয়েছে কি প্রত্যেক ব্লকে এসএইচজি ক্যান্টিন হবে, যেটা খাদ্য ছায়া আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এটা নাম দিয়েছে। তো ওনার অনুপ্রেরণায় আজকে এখানে আমরা হেমতাবাদ পঞ্চায়েত সমিতি উদ্যোগে এই ক্যান্টিনটা আমরা ওপেনিং করেছি। এই ক্যান্টিনটা আমাদের এসএইচজি দিদিমণিরা আছে, যে আনন্দধারার মধ্যে যে আছে, ওই ক্যান্টিনটা এখানে চালাবেন এখানে। ওর এই ক্যান্টিন করার উদ্দেশ্যটা এটাই হচ্ছে কি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন স্পেশালি মহিলাদের উন্নয়ন, সামাজিক আর্থিক উন্নয়ন করার জন্য কিভাবে স্বনির্ভর করা যেতে পারে, তার মধ্যে একটা এই খাদ্য ছায়া ক্যান্টিন মাধ্যমে ওদেরকে আমরা এটা উদ্যোগ নিয়েছি। আর আমরা দিদিদেরকে বলেছি কি ওর বেশি করে ভালো করে চালাবেন, তাকি ওদের এখান থেকে আজীবিকা হবে, ইনকাম হবে, ভালো করে নিজে ওরা নিজে পায়ে দাঁড়াতে পারবে, নিজে সংসার ভালো করে চালাতে পারবে, আশেপাশে লোকজনকে ওরা হেল্প করতে পারবে, এখান থেকে ইনকাম হবে। এইটাই আমাদের একটু কর্মসূচি ছিল। আমি আমার সমস্ত অফিসার, এডিএম থেকে শুরু করে পিজিডিআর, ডিসি, ডিউটি পিডি, পঞ্চায়েত সমিতি সভাপতি, বিডিও থেকে শুরু করে আমার এখানে জেলা পরিষদ, পঞ্চায়েত মেম্বার, অন্যান্য লোকজন আছে, সকল আমরা মিলে আজকে এখানে ওদের উৎসাহবর্ধন করার জন্য আমরা এখানে আজকে এসেছি এখানে। এটাই আমার বলার আছে। Thank you.
হ্যাঁ, তুমি সেখানে ভিডিও বানাও।
স্যার, ও, যাচ্ছে আপনার।
স্যার, এই যা দেখুন একবার।
দাদা, পুড়িয়ে মারলেন কেন আপনি?
আর জ্যান্ত পুড়িয়ে মারলেন কেন?
জ্যান্ত পুড়িয়ে মারলেন কেন?
আমি বলতে পারবো না এই সম্বন্ধে, আমার কিছু জানা নেই।
তাহলে কেন ধরলো আপনাকে?
আপনাকে ধরলো কেন তাহলে?
আমার বাড়িতে গেছিলো রাত 8টার দিকে, তার জন্য জিজ্ঞেস করছি।
হ্যাঁ, আপনি কি তাকে দেখেছিলেন?
না না, আমি ডাকিনি।
হ্যাঁ, ফোন করেছিলেন আপনি?
কত টাকা পাইতো আপনার কাছে?
যেটা পেতো ওর সঙ্গে আমার টাকা পয়সা নিয়ে কোনো সম্পর্ক খারাপ ছিল না।
আপনার কাছে কত টাকা পেত?
এই চলো, সিবি কোটো, সিবি কোটো, এই সিবি কোটো।
আপনারা জানেন কি এখানে আমরা হেমতাবাদ পঞ্চায়েত সমিতির উদ্যোগে এখানে একটা অনুষ্ঠান হচ্ছে। গত বছর আমরা একটা ইনিশিয়েটিভ নিয়েছিলাম কি।
দেবো, বরণ করে নেব এডিএম ডেভেলপমেন্ট শ্রী মানস মণ্ডল মহাশয়কে। আমাদের পিডি স্যার উপস্থিত আছেন, বরণ করে নেব শ্রী হেমন্ত সয়া মহাশয়কে। ডেপুটি পিডি ম্যাডাম পেমাচুকি সিং মহাশয় উপস্থিত আছেন, আমরা বরণ করে নেব।